নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি রান্না করব পাবদা মাছের তেল ঝাল। তো আমি দেখুন নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়েছি। এগুলো আঁশবিহীন মাছ তো, তো তার জন্য আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। আর তেলের মধ্যেও আমি এক চিমটি নুন দিয়েছি। তেলটা দেখুন ধোঁয়া উঠে গেছে। এই অবস্থায় কিন্তু আমি এই তেল, নুন, হলুদ মাখিয়ে যে মাছগুলো, পাবদা মাছগুলো ভেজে নেব। আর পাবদা মাছ একদমই কিন্তু ঠান্ডা তেলে বা কম মানে মানে ভালো তাতে নেই সেইরকম তেল হলে কিন্তু পাবদা মাছ কিন্তু ভেঙে যাবে। তো এটা হচ্ছে একটু তেল মাখিয়ে নিলে আরও ভালো, যদি মাখানো সম্ভব হয় তো মাখিয়ে নেবেন। তো চলুন একটা একটা করে আমি পাবদা মাছ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দেবো। পাবদা মাছ যারা নতুন রান্না করছেন তাদেরকে বলে দিচ্ছি, যারা করেছেন তারা জানেন, যারা নতুন করবেন তাদেরকে উদ্দেশ্যে বলছি, অবশ্যই একটা কিন্তু ঢাকা দিয়ে ভাজবেন। তেল মাখিয়ে এই মাছ ভাজলেও কিন্তু প্রচণ্ড তেল ছিটিয়ে আসে। আমি এই মাছের থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, আর তা নাহলে কিন্তু হাতে পুরো ছেঁকা পোড়া লেগে যাবে। দেখুন মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিলাম, চারটে আরও দুটো আছে। দেখুন সব মাছগুলোই আমার ভাজা হয়ে গেছে, আর লাল লাল করেই ভেজেছি। অনেকেরই হয়তো ধারণা হবে যে পাবদা মাছ কিন্তু ভাজা যায় না, ভেঙে যায়, তা নয় কিন্তু। দেখুন আমি একদম লাল লাল করে সুন্দর করেই ভেজেছি। পাবদা মাছের রান্নার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি দেখুন কালো জিরে। অবশ্যই ফোড়নটা কালো জিরে দেবেন। আর দেখুন আমি এখানে বেটে রেখেছিলাম সর্ষে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ছেঁকে নিয়েছি বড় একটা ছাঁকনি দিয়ে। দেখুন এগুলো বেরিয়েছে, এগুলো ছেঁকে নেবেন, নাহলে কিন্তু ভালো লাগবে না। সর্ষে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে বেটে নিয়েছি। বেটে দেখুন ছাঁকার পরে এতটা বেরিয়ে, এই যে বেরিয়েছে, এখন দিয়ে দেবো। দেখুন কিচ্ছু বেরোলো না। এখন দিয়ে দেবো হলুদ, দেবো নুন।
এখানে দিয়ে দেবো আমি লঙ্কাগুলোকে মধ্যিখান দিয়ে দিয়ে কেটে, একটা গোটা লঙ্কাই কাটার সময় পড়ে গেল। খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো মাছগুলোকে। দেখুন পাবদা মাছ কিন্তু খুব ঝোল ঝোল ভালো লাগবে না, তেল ঝাল। অন্য রান্না ঠিক আছে, আমি তেল ঝাল করছি তো। তো দেখুন উপর থেকে দিয়ে দিলাম তেল বেশি করে, আর কুচিয়ে একদম ছোট ছোট করে কেটে রেখেছি ধনে পাতা। অবশ্যই একবার অন্তত এইভাবে পাবদা মাছ রান্না করুন, দেখুন কেমন লাগে। আর দেখুন আমি ঝোল কিন্তু খুব বেশি রাখিনি। পাবদা মাছ আমার রেডি হয়ে গেছে রান্না, আর কি সুন্দর হয়েছে দেখুন। ধনে পাতা কিন্তু অবশ্যই দেবেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো পুরো গোটা গোটা, তবে ভাজার সময় কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন, তা নাহলে খুব তেল ছিটায় তো, যতই তেল মাখিয়ে করি না কেন একটু আধটু কিন্তু তেল ছিটিয়েই আসে। তো একবার অন্তত এইভাবে পাবদা মাছ রান্না করে খেয়ে দেখুন, মানে কি বলবো অসাধারণ টেস্ট হয় তেল ঝাল। তো কই মাছের তেল ঝাল খেয়েছেন বা অন্যান্য মাছের খেয়েছেন, এই মাছের তেল ঝাল একবার অন্তত করুন, দেখুন ভালো লাগবে। আশা করি আজকের রান্না আপনাদের সকলে পাবদা মাছের রান্না সকলেরই খুব ভালো লেগেছে। যদি রান্নাটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে একদম ভুলবেন না। সবসময় জানো যেমন আপনারা আমার সাথে থাকেন ওইভাবেই সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, নমস্কার।